ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা একচল্লিশ বার পাঠ করে বালুতে ফু দিলে কি হয়? আমি আবার বলছি, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা একচল্লিশ বার পাঠ করে বালুতে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি একেবারে খুশি হয়ে যাবেন, আপনার চেয়ে খুশির আর কেউ থাকবে না। প্রিয় ভাই বোন, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। আপনি আমলটি করার শুরুতেই আপনার কাছে কিছু বালু রাখবেন, একটি বাটিতে করে বালু রাখবেন, একেবারে ডেকে রাখবেন বালুটা। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, আপনি পবিত্র স্থানে বসে পড়বেন। আর যদি অজু না থাকে তাহলে আপনি উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন, বালু আপনার সামনেই থাকবে। এভাবে যখন পবিত্র স্থানে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন। তারপর আপনার জীবনে সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করে হয়ে যাবে তিনবার, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে ওই সেই আয়াতটি পাঠ করবেন। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই আয়াতটি আপনি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে চিন্তা করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যা দূর করার জন্য আমি আমলটি করছি, সেই সমস্যা দূর করে দিন, আমার সমস্যা থেকে মুক্তি দান করুন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনের, আয়াতটি পাঠ করে বালুতে ফু দিয়ে তারপরে সেই বালু কি করবেন আমি বলে দিচ্ছি, এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি পাঠ করতেছেন আমি পরে বলে দিচ্ছি, আগে আয়াতটি বলে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এবার যখন পাঠ করা হয়ে যাবে বালুর মধ্যে একটি ফুল, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। পাঠ করে এসে আবার একটু ফুটবে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। পাঠ করার সময় আবার একটু ফু দেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে একচল্লিশ বার পাঠ করবেন, তিনটি ফু দেবেন বালুর মধ্যে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই বোন, এভাবে যখন দুরূদ ইব্রাহিম সাতবার পাঠ করা যাবে, দুটি ফু দিবেন বালুতে। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা হয়ে গেল। এই বালু কি করবেন, তারপরে কোন উদ্দেশ্যের জন্য আমল করলেন আমি বলে দিচ্ছি। শুরুতে বলবো বালু কি করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনার খেয়াল রাখতে হবে, সেটি হলো যার উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন তার নাম, তার মায়ের নাম আপনাকে সংগ্রহ করতে হবে। হুম আমলটি শুরুতে আপনাকে জানা থাকতে হবে। যখন আপনি ফু দিবেন, তারপর বালু ব্যবহার করবেন, সে সময় তার নাম, তার মায়ের নাম নিয়ে আপনি বালু ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, এই বালু কোন সময় ব্যবহার করবেন? গভীর রজনীতে। গভীর রজনীতে, রাত্রি যখন গভীর হবে তখন আপনি যার উদ্দেশ্যে আমল করলেন তার নাম, তার মায়ের নাম নিয়ে আপনি আগুনের মধ্যে এভাবে বালু নিক্ষেপ করবেন বা আগুনের মধ্যে সেই বালু টালবেন। প্রিয় ভাই বোনেরা, এখন বলে দেব কোন উদ্দেশ্যের জন্য আপনি বালু পড়লেন। আপনার যদি শত্রু থাকে, একেবারে একেবারে অস্থির হয়ে পড়বে, শায়েস্তা হয়ে যাবে, দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আপনার আর কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এভাবে এক সপ্তাহ পর্যন্ত যদি আমলটি চালাতে পারেন, আপনার শত্রু একেবারে বাধ্য হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার আর ক্ষতি করতে পারবে না। আপনার উপকার কাজ করবে কিন্তু ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আমলটি প্রতিহিংসা বশত করবেন না। যদি আপনার শত্রু থেকেই থাকে, কোনোভাবেই আপনি পরিত্রাণ পাচ্ছেন না। অনেক বুঝিয়েছেন, অনেক বুঝিয়েছেন আপনি আপনি বুঝিয়েছেন, অন্য মানুষের মাধ্যমে বুঝিয়েছেন, কোনো তাই কাজ হয়নি। তারপরে আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনি আমলটি করবেন না, তাহলে অনেক তার ক্ষতি হবে। এই জন্য আপনি এর পূর্বে করবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝাতে পারেন বুঝাবেন। এরপরেও যদি সে না শুনে আপনার শুধু শত্রুতা করে আপনার সাথে, আপনার জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, আপনি অস্থির হয়ে পড়ছেন, চতুর্দিক থেকে আপনার ক্ষতি করে, এখন কি করবেন? আপনি নিরুপায় হয়ে আমলটি করবেন, যতক্ষণ না পারবেন করবেন না। যখন আমলটি করবেন তার পূর্বে তাকে বলবেন, আমার সাথে এভাবে করো না, আমি অনেক কষ্ট পাচ্ছি, আমার ক্ষতি হচ্ছে। আপনি বলবেন, অন্য মানুষকে দিয়ে বুঝাবেন, এরপরে আপনি আমল করবেন, এর পূর্বে আপনি আমলটি করবেন না। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই আপনার শত্রু ধ্বংস হবে। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।